আজকে বেমালা চেঁচা এত চেতা কিল্লিকে চেঁচা হ্যাঁ করতে না কিল্লিকে এত চেঁচা ফোন দিয়ে লিয়া কেউ ফোন তুই এবার কোন কোন টাক খাইতে গেছে আল্লাহ জানে বেন্যে হালে উঠতে আমার মাথা গরম পূজা লাইছে। হ্যালো এ সাই দেখ তোর সমস্যা কি আয়? এ তো কি হয়েছে তোগো? তোরা এই রুমের জ্বালা কি ফাটে কিল্লিকে জ্বালা হইয়া ক হাজ নাই বের নাই তোগো জ্বালার চোটে থাকতারি না কে? বাড়তে যদি একটা আম গাছে আম হয় হ্যাঁ তোরা ডিল্লা ডিল্লি করো, একটা বড়ই গাছে বড়ই এলে হ্যাঁ তোগো লেগে রাখতারি না, হ্যাঁ চুপ হোক না হ্যাঁ খাইয়ে যদি জারু করে যায় হ্যাঁ তোরা রাখো না, আর যদি মিডা হয় হ্যাঁ তোরা রাখো না, কি পার নেই ক। হ্যাঁ এখন শীতকাল আইছে, শীতকাল আইছে এত বছর কোনো মোর জামাই গাছ টাছ কাটে নাই খাজুর গাছ, এখন এফির গাছ কাটছে কি লিখে নাতিরা থায় ঢাকা মোরা থাই ঘরে হ্যাঁ খাওন লাগে ঠিক আছে উরুম টুরুম ভাইজা মোয়াটো বানামু, হ্যাঁ পর দুই সাইডটা পিড়ে মিড়ে বানাই খামু, হ্যাঁ তোকে ফানে কি পারমু? হ্যাঁ গুন্ডা গুন্ডা হাতে গুন্ডা পাঁচটা গাছ কাটে মোর জামাই, সেই পাঁচটা গাছের মধ্যে তোকে হামলা কি শুরু করছো তোরা হে ক? হ্যাঁ আর কি সই দেখো না, আর কোনো জায়গা সই দেখো না, পাঁচটা গাছ কাটছে বেড়ায় সেই গাছের রস তোরা খাও। হ্যাঁ কি সমস্যা কি? তুই আমার আত্মীয় হইয়া তুই আমার বাইর ফোলা হইয়া এই কাম কেমনে করায়? আই সুবহানাল্লাহ, তোর কি কোনো আমান ইমান নাই, লাজ লজ্জা মোড়ও নাই, এ এমন হইছো কা তোরা? আহারে আহাম্মক, হ্যাঁ ইরমের আহাম্মককে কাম কিল্লি করো তোর মার দা কি কিসা আবার কও অস্বীকার করো মানে? তোকে দেখছে তোকে দেখছে বাইন হাল নামাজ পড়তে উঠছে হেরা হাইকালে দেখা যায় তোরা বলো এইদিকে মগো বাড়ির দিকে এই বেড় দে বেড় আইতে আসো, বেড় দে বেড় I হাইবার ওই কান্দির উপরে উঠতে হাইবার বলে দেখতে এদিক ওদিক চাও হেই বলে দেখছে, হ্যাঁ ওই ঘরের মাঝাই দেখছে নামাজ পড়তে গেছে হে হাইকালে। ও মা আমার কইতেছে হুন্না যাও হুন্না যাও কি আমি কি হইছে? কয় তোমাকে আত্মীয় স্বজনের লেগে কোন হানে কোনোটা কিছু শান্তি পাই না কি পাই না। আমি কি হইছে? কয় ওই খৈলার ফোলা আছে না, ওই খৈলার ফোলাই দিয়ে মোর রস চুরি করছে। আমি তুমি হ্যাঁ জানলা কেমন? আমি তো হ্যাঁ একার মনে করো প্রথমই করছি। কয় কেমনে জানমু? ওই ঘরে মাজাই দেখছে না মুই ই আড়ি মেরি পাইতে থুই এই প্রত্যেক দিন দিয়ে হে তো দেখে, এবার আয়দান শেষ হইছে সেইবার আমি যাম একটু পর নামাজ কালাম পড়ে হে যাইবে, হের মধ্যে হে যাইয়েই দেখা যায় রস নাই, রস আছে দুই এক কয় আছে দুই এক কয় নাই। হ্যাঁ কি কি টানছা তোগো কি নিলে আস তোরাই? হ্যাঁ তোরা রস না খাই মুদ খাইতারো না কথা নি কে? তোমাকে পিকনিক মারার লাগবে কি আর? পিকনিক কি চুরি করার রস ছাড়া হয় না? ও চুরি করার হইতে তোমাকে পিকনিক করা লাগে কে? চুরি না করলে কি হে পিকনিকে মজা লাগে না? তাইলে হুন্নে রাখ হুন্নে রাখ, এরপর যদি কোনো পিকনিক করো আবার এখন শীতাইছে না আবার আজ চুরি করতে আইও তোমরা, বুঝো না? তোমরা বাড়ি বাড়ি আট চুরি করবা, শীতাইলে রস চুরি করবা তোমরা, ঠিক আছে? এইবার তোমার পিকনিক মারাবা, তাই পিকনিকের মধ্যে তোগো তোগো অসভ্যগুলোরে খাওয়ানোর লেগিয়া এখন আড়ির মধ্যে কতনি মুততে থোয়া লাগবে, হেই এরপর যদি তোরা ইয়ে খাইয়ে শিক্ষা পাও বুঝছো? আমি তোর বাহের দ্বারে সোজা যাম কালকার যাইয়া এইবার ধর মরে কি পোলা জন্ম দেশে। হ্যাঁ হুবু হুবাগো গাছে চুরি করে খাও তোকে আমার ইমান নাই? জন্মের মতো খাওয়া মানে পিকনিক আমি ছুটা মানে রস চুরি করো না তো রস চুরি আমি ছুটা মানে এমন শিক্ষা দিমু দেখবি। হ্যাঁ রস চুরি করো আমার জামাই। হ্যাঁ এফির তো গোজালে একটা পিঠে হানতাম খাইতেই নাই, মুই কি এল্লা খামু? এ চাই দেখ, মুই যদি এই মিঠে টিটে বানাইতাম হয়তো তোর মা টাকরাও একটু পড়তে আনে, এখন তো তোর মা টাকরাও যাইবে না আনে, তোরাও খাইতে পারবি না। মিঠে বানাইলে সেবার তো তোগো ঘরে দিয়েই পিঠে মিঠে বানাইয়ে দিয়েই, এখন তো তোর মা টাকরাও পড়বে না। আমি এখন এই আসমুরা সারি আর রাইন্দে বাইরে খারি আমি বিয়ের মধ্যে আইতে আসি খারাই যে কালকে কইছি যামু, হ্যাঁ কালকে না আজকেই যামু তোরে, তুই যদি একটা পলান দাও হেয়ার আগে তোরে ধরুম যাইয়ে চান্দু খারা রাইন্দে আইতে আসি বাড়তে থাকিস। গোল মারফো গোল মারফো কোথায় শান্তি নাই, দুয়ার বাচ্চারা আজ তোকে বুঝম হয় না।